বৃহস্পতিবার থেকে শুরু হলো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। অন্যান্যবার চাঁচল কলেজের সিট পার্শ্ববর্তী সামসি বা হরিশ্চন্দ্রপুর কলেজে পড়লেও এবছর সিট পড়েছে মানিকচক কলেজে। প্রথম দিনেই পরিবহন ব্যবস্থার কারণে সমস্যার মুখে ছাত্র-ছাত্রীরা।
হচ্ছে আমাদের বেশি বাস নাই, আর সরকারিও বাস নেই, আর আমাদের I card থাকা সত্ত্বেও আমাদের স্টুডেন্ট ভাড়া নেওয়া হচ্ছে না।
ভাড়া কত টাকা করে নিল?
ভাড়া 45 টাকা ফুল ভাড়া নিচ্ছে, স্টুডেন্ট ভাড়া নিচ্ছে না।
আর বাস কি পাচ্ছ ঠিকঠাক?
না।
ভিড় কেমন থাকছে বাসে?
ভিড় অনেক ভিড়, 80 জনের 100 জনের বেশি থাকছে বাসে, আর বসারও জায়গা নেই।
পরীক্ষা কবে থেকে শুরু হলো?
আজ থেকে।
কতদিন চলবে?
5 দিন চলবে, 29 তারিখ অবধি।
তো তোমরা কি চাই?
বা বাস বাড়ানো হোক আর স্টুডেন্ট ভাড়া নেওয়া হোক।
তোমার নাম?
অর্পিতা যাদব।
কোন কলেজের ছাত্রী?
চাঁচল কলেজের।
কোন সেমিস্টার?
Fourth sem.
Chanchal থেকে মানিকচকের প্রায় দূরত্ব 55 কিলোমিটার। সরাসরি অটো, ম্যাক্সি বা ছোট গাড়ি চলে না ওই রুটে। চাঁচল থেকে মালদা ভায়া মানিকচক রুটে চলে না কোনো সরকারি বাস। পরীক্ষার সময় রয়েছে হাতে গোনা কয়েকটি বেসরকারি বাস। সেখানেও নেওয়া হচ্ছে না স্টুডেন্ট ভাড়া, অভিযোগ ছাত্রছাত্রীদের। দাঁড়িয়ে থাকতে হচ্ছে বাসের জন্যে। সাথে বাস পেলেও থাকছে প্রচুর ভিড়। বিশেষ বাস চালানোর দাবিতে চাঁচল ডিপো এবং বেসরকারি বাস টার্মিনাসের চেন অফিসে ডেপুটেশন চাঁচল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের। প্রথমে কলিগ্রামে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে ডেপুটেশন দেওয়া হয়। পরবর্তীতে চাঁচল কাজী নজরুল বাস টার্মিনাসে আরেকটি ডেপুটেশন দেওয়া হয়। এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের সভাপতি এবি সোয়েল, সাধারণ সম্পাদক অঙ্কুর দাস প্রমুখ।
আমাদের ডেপুটেশন ছিল মূলত চাঁচল কলেজের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা চালু শুরু হয়েছে আজ থেকে। আমাদের সিট পড়েছে মানিকচক কলেজে। এর আগে আমাদের সামসি এবং হরিশ্চন্দ্রপুর কলেজে সিট পড়তো, সেখানকার যানবাহন অনেক রকম থাকার জন্য কোনো সমস্যা হয়নি। কিন্তু মানিকচক যেহেতু অনেক দূরে, প্রায় 50 কিলোমিটারের বেশি দূরে অবস্থিত, তাই আমাদের যাতায়াতের জন্য ছাত্রছাত্রীদের প্রচুর সমস্যা হচ্ছে। সেই কারণে আমরা আজকে চাঁচল স্টেট বাস ডিপো এবং পাবলিক যে গাড়ি চলে সেখানে দুই জায়গায় আমরা ডেপুটেশন দিলাম যে এই পরীক্ষা চলাকালীন যে 7-8 দিন আছে, সেই 7-8 দিন যাতে বেসরকারি গাড়ি দুই একটা গাড়ি চলে এবং সরকারি কোনো বাস পরিষেবা মানিকচকের দিকে নেই। সরকারি বাস পরিষেবা যাতে স্পেশাল চালু করা হয় এবং বেসরকারি যাতে দু একটি গাড়ি আরও ওই রুটে বৃদ্ধি করা হয়, সেই জন্য আজকে আমরা ছাত্রছাত্রীদের জন্য ডেপুটেশন দিলাম। এবং সঙ্গে সরকারি এবং বেসরকারি দুই জায়গাতেই আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা যাচ্ছে, তাদের যাদের I card থাকবে সেটা দেখে যাতে স্টুডেন্ট ফি নেওয়া হয়, তার জন্য আমরা ডেপুটেশন দিলাম আজকে।
তো এই মানিকচক, চাঁচল থেকে মানিকচকের যাতায়াতের সাধারণত কি ব্যবস্থা রয়েছে এখান থেকে?
বর্তমানে তো কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র আমাদের চাঁচল থেকে মানিকচক যাওয়ার জন্য শুধুমাত্র বাসেরই ব্যবস্থা রয়েছে এবং সেটারও সংখ্যা খুব কম।
সরকারি না বেসরকারি?
বেসরকারি তো দু একটা আছে, সরকারি কোনো পরিষেবাই নেই, সেই জন্যই আমরা আজকে ডেপুটেশন দিলাম।
তো সরকারি বাস কি ওই রুটে চলে না এখন?
না, সরকারি বাস ওই রুটে চলে না। আমরা স্পেশাল 7-8 দিন যে যতদিন আমাদের পরীক্ষা আছে সেই কদিন চালানোর জন্য আমরা আজকে ডেপুটেশন দিলাম।
আর এই প্রথম পরীক্ষায় কি ছাত্রছাত্রীরা সমস্যায় পড়েছে কি জানতে পারে?
হ্যাঁ, আমাদের প্রথম দিনই অনেক ছাত্রছাত্রী ঠিক সময়ে ঢুকতে পারেনি, তার জন্য আমাদেরকে ফোন করে জানানো হয়েছে। তার জন্যই আমরা এই ব্যবস্থা নিতে আজকে বাধ্য হয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অঙ্কুর দাস, আমি চাঁচল কলেজ ইউনিটের জিএস।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.